প্রিয় স্টুডেন্টস, সকলে কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আজকে আমি কবি জয় গোস্বামীর লেখা নুন কবিতার প্রশ্ন আর উত্তর নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এর আগের ভিডিওতে আমি এই কবিতার ব্যাখ্যা করেছিলাম। তোমরা যদি সেই ব্যাখ্যাটা না শুনে থাকো তাহলে আগেই অবশ্যই আগে ওই ভিডিওটা দেখে নিও, তাহলে তোমাদের বুঝতে সুবিধে হবে। এখানে আমি মোট চারটে প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব, সুতরাং ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মন দিয়ে দেখতে থাকো। আর প্রয়োজনে তোমরা খাতা পেন্সিল নিয়ে রেডি হয়ে বসো আর লিখেও নিতে পারো। আইসিএসসি এবং আইএসসি বোর্ডের বাংলা বিষয়ে যে কোনো রকম সাহায্য পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে তোমরা ফলো করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, ভালো লাগলে একটা লাইক দিও আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলো আমরা দেখে নিই যে কি কি প্রশ্নের উত্তর আমি এখানে রেখেছি। প্রথম প্রশ্ন হলো, নুন কবিতাটির নামকরণের সার্থকতা বিচার করো। উত্তরটা খুব মন দিয়ে শোনো। আলোচ্য কবিতাটির নাম নুন দেওয়ার কারণ হলো, নুন হলো এমন এক প্রাথমিক খাদ্য সামগ্রী যা না থাকলে যে কোনো খাদ্যই গ্রহণ করা সম্ভব হয় না। নুনের অভাবে খাদ্য বিস্বাদ হয়ে ওঠে। সুতরাং নুন শব্দের অর্থ হল প্রয়োজনীয় একটি খাদ্য। অপরদিকে নুন শব্দের আরেকটি অর্থ হল ন্যূনতম। ন্যূনতম কথার অর্থ হল সামান্যতম। আমাদের বেঁচে থাকার জন্য খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য ইত্যাদি উপাদানের প্রয়োজন। এগুলি হল প্রতিটি মানুষের ন্যূনতম অধিকার। একটি সুস্থ সমাজে সকলের কাম্য হল মানুষের ন্যূনতম অধিকারটুকু যেন পূরণ হয়। এক্ষেত্রে আমি বলে দিই যে এইটা তোমরা ফার্স্ট প্যারার মধ্যে লিখবে। এরপরে চলে আসি সেকেন্ড প্যারাতে। কবি জয় গোস্বামী একজন আধুনিক বাংলা কবি। কবির রচিত নুন কবিতাটির মধ্যে একজন নিম্নবিত্ত শ্রমজীবী মানুষের বেঁচে থাকার প্রধান অবলম্বন অন্ন ও বস্ত্রের তাগিদে কবি এখানে সোচ্চার হয়ে উঠেছেন। চলে আসি থার্ড প্যারাতে।
কবি জয় গোস্বামীর নুন কবিতাটির নামকরণের ক্ষেত্রে আর্থ সামাজিক প্রেক্ষাপটকে অবলম্বন করে বিশেষ একটি রূপক ব্যবহৃত হয়েছে। নুন মানুষের জীবন ধারণের জন্য খাদ্য গ্রহণের একটি অপরিহার্য উপাদান, যার অভাব মানুষের জীবনের প্রতিটি মুহূর্তকে কতখানি প্রভাবিত করে তাই এই কবিতাটির বিষয়বস্তু। বাস্তব সমাজে নিম্নবিত্তদের দৈনন্দিন জীবনযাত্রার ন্যূনতম চাহিদার প্রতীক হল নুন। তাই নুন নামকরণটি বিশেষভাবে প্রতীকী অর্থ বহনকারী। চলে আসি নেক্সট প্যারাতে। নুন কবিতাটিতে নিম্নবিত্ত জীবনের দৈনন্দিন অভাব অনটন পরিস্ফুট হয়েছে। প্রকৃতপক্ষে নুন মানুষের জীবনের একটি অত্যাবশ্যক উপাদান। মানুষের নিত্যদিনের গ্রাসাচ্ছাদনের জন্য নুন অত্যন্ত প্রয়োজনীয়। কিন্তু এই পুঁজিবাদী সমাজ ব্যবস্থায় এক শ্রেণীর মানুষ সামান্য নুনও কেনার মতো উপার্জন করতে পারে না। নুন আনতে পান্তা ফুরোয়, এই কথাটা তোমরা ইনভার্টেড কমার মধ্যে রাখবে, এটা একটা প্রবাদ। তাহলে আবার বলছি যে নুন আনতে পান্তা ফুরোয় প্রবাদটিকে অনুধাবন করলেই বোঝা যায় মানুষের আর্থিক সামর্থ্যের বিষয়টি। কবিতাটিতে নিত্য প্রয়োজনের সামগ্রীর প্রতি ও সমাজের উঁচুতলার মানুষের শোষণের হাতছানি পরিস্ফুট। তাই জীবনের প্রতি বিতৃষ্ণা হয়ে মানুষকে সাময়িক আত্মবিস্মৃতির জন্য গাঁজার নেশা অবলম্বন করতে হয়, যা আপাতভাবে এই অভাববোধকে সাময়িকভাবে ভুলে থাকতে সাহায্য করে। সেদিক থেকে কবির নুন নামকরণটি যথার্থই সার্থক, কারণ দারিদ্র্যপীড়িত জীবনে ন্যূনতম চাহিদার প্রতীক নুন সংগ্রহে ব্যর্থ ব্যক্তিদের অন্তর্বেদনাই কবিতাটির উপজীব্য বিষয়। সুতরাং প্রতীকধর্মী নামকরণটি সম্পূর্ণরূপে সার্থক এবং গভীরভাবে অর্থবহ হয়ে উঠেছে। কেমন? গভীরভাবে অর্থবহ হয়ে উঠেছে।
এটা হলো আমার প্রথম প্রশ্নের উত্তর। চলে আসি দ্বিতীয় নম্বরে। এখানে আমি পুরো লাইনটা লিখিনি, তো এখানে হবে আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। কার লেখা, কোন কবিতার অংশ? উত্তরটা হলো উদ্ধৃত অংশটি কবি জয় গোস্বামীর লেখা নুন কবিতার অংশ। খ নম্বর, আমরা বলতে এখানে কাদের কথা বলা হয়েছে? এর মান হলো, মানে পুরো দু নম্বরের চারটে প্রশ্নের একসাথে মান হলো দশ। তো এখানে আমরা বলতে কাদের কথা বলা হয়েছে? কবি এই কবিতায় আমরা বলতে আমাদের দেশে দারিদ্র সীমার নিচে বসবাসকারী শ্রমজীবী মানুষদের বুঝিয়েছেন। গ নম্বর প্রশ্নে চলে আসি, দেখে নি কি আছে। সাধারণ ভাত কাপড়ে দিন চলে যায় কেন? উত্তরটা হলো, সমাজে যারা অল্প আয় করে তাদের সাধারণত ভাত কাপড়েই দিন চলে যায়। এরা অল্পতেই খুশি থাকে। কোনো কিছুর না পাওয়ার জন্য এদের মধ্যে কোনো বেদনা নেই। সামান্য ভাত কাপড়ের ব্যবস্থা হলেই তারা জীবনকে ধন্য বলে মনে করে। খুব সাধারণভাবে এরা জীবন যাপন করে। টাকা পয়সা নেই, তাই এদের জীবনে দু অসুখ বিসুখে ধার দেনায় কাটে। না পাওয়ার জ্বালায় এরা নিজেদের অন্য পথে পরিচালিত করে। এইভাবে সাধারণ ভাত কাপড়ে এদের দিন চলে। চলে আসি ঘ নম্বর প্রশ্ন, যে উদ্ধৃত অংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। উত্তরটা মন দিয়ে শোনো। কবি এই কবিতায় শ্রমজীবী মানুষের প্রতিনিধি হয়ে উঠেছেন। সাধারণ শ্রমজীবী মানুষেরা অল্পে খুশি হয়, তাদের বেশি কিছু চাহিদা থাকে না। তারা তাদের অবস্থান নিয়ে দুঃখ প্রকাশও করে না। তারা সাধারণ ভাত কাপড় পেলেই তাদের দিন চলে যায়। অর্থাৎ অন্ন, বস্ত্র, বাসস্থান একটি মানুষের বেঁচে থাকার জন্য ন্যূনতম প্রয়োজনীয় এই তিনটি উপাদান। এই তিনটি উপাদান পেলেই তারা খুশি হয়ে যায়। কবি এখানে সেই স্তরের মানুষকে নিয়ে কবিতা রচনা করেছেন যাদের কোনো উচ্চাকাঙ্ক্ষা নেই, তাদের আশা আকাঙ্ক্ষা খুবই সীমিত। ভাত কাপড় কথার অর্থ হলো গ্রাসাচ্ছাদন, অর্থাৎ খাওয়া পড়া। বেঁচে থাকার জন্য সামান্য ভাত ও লজ্জা নিবারণের জন্য মোটা বস্ত্র পরে তাদের দিন কেটে যায়।
তাদের জীবনের প্রাপ্তি অত্যন্ত স্বল্প। তারা এই নৈরাজ্যের মধ্যে সামান্য আশার আলো পেলেই জীবনে স্বর্গসুখ লাভ করে। তাদের কোনো গচ্ছিত টাকা পয়সা থাকে না। তারা একদিনে যা উপার্জন করে তা খাওয়া পড়াতেই খরচ করে দেয়। তাদের বৃহত্তর কোনো স্বপ্ন নেই। তারা যেন এই দারিদ্রতাকে মন থেকে মেনে নিয়েছে। তাই তারা কোনো দুঃখও করে না, কারণ তারা জানে যে দুঃখ করে কোনো সমস্যার সমাধান করা সম্ভব নয়। তারা তাই এই জীবনকেই মেনে নিয়েছে। কেমন? চলে আসি তিন নম্বরে। চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে, রাত্রিরে দুভাই মিলে টান দি গঞ্জিকাতে। তো এখানে প্রথম প্রশ্ন কয়ের আছে যে মূল কাব্যগ্রন্থের নাম কি? মূল কাব্যগ্রন্থের নাম হলো ভুতুম ভগবান। আচ্ছা, এরপরে খ নম্বর আছে, যাদের কথা বলা হয়েছে তাদের ধার দেনা করার কারণ কি ছিল? উত্তরটা হলো, শ্রমজীবী মানুষেরা দারিদ্রতার কারণে মানসিক অশান্তিতে দিন কাটায়। তারা ধার দেনায় ঋণগ্রস্ত হয়ে পড়ে। অসুখে ধার দেনাতে বলতে কবি অসুস্থ হয়ে পড়লে চিকিৎসার জন্য ঋণগ্রস্ত হয়ে পড়াকেই বুঝিয়েছেন। তারা দিন আনা দিন খাওয়া মানুষ, তাই তারা যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে চিকিৎসার জন্য তাদের অন্যের কাছে টাকা ধার করতে হয়। তাই তারা অসুস্থ অবস্থায় যেমন ঋণগ্রস্ত হয়ে পড়ে, অপরদিকে তারা দারিদ্রতার কারণেও ঋণগ্রস্ত হয়ে পড়ে। এই সবকিছু অভাব, অনটন, দুঃখ, কষ্ট, জরা, ব্যাধি ইত্যাদির মধ্যেই তাদের দিন অতিবাহিত হয়। চলে আসি পরের প্রশ্নে, তারা রাত্রে গঞ্জিকায় টান দেয় কেন? উত্তরটা হলো, সারাদিনের পরিশ্রম, দুঃখ, কষ্ট ভোলার জন্য দুই ভাই গাঁজায় টান দেয়। অর্থাৎ নেশায় বুঁদ হয়ে বা নেশাগ্রস্ত হয়ে তারা পার্থিব দুঃখ কষ্টকে ভোলার চেষ্টা করে। তারা অপুষ্টির শিকার, জীবন ধারণের জন্য কোনো ভালো সামগ্রী পায় না।
অস্বাস্থ্যকর পরিবেশে তারা দিন কাটায়, তাই তাদের অসুখ হয়ে যায়, তাই তারা ধার দেনা করে টাকার জোগাড় করে। শ্রমজীবী মানুষেরা নেশা ভাঙ করে শ্রম করে শ্রমটাকে ভোলার জন্য, মনকে সবকিছু দুঃখ থেকে ভুলিয়ে রাখার জন্য, নিজেদের শারীরিক বল ফিরে পাওয়ার জন্যই তারা নেশা করে। এখানে কবি শ্রমজীবী মানুষের বাস্তব জীবনটিকে তুলে ধরেছেন। গঞ্জিকা হলো একটি নেশার দ্রব্য। সেই গঞ্জিকাতে টান দিয়ে বাপ ছেলে যেন ক্ষণিকের জন্য অসুখী দারিদ্র্যময় জীবনের মানসিক চাপ থেকে মুক্তি লাভ করে, কিন্তু এই নেশা সামগ্রিক জীবনের কষ্ট দূর করতে পারে না। এই নেশা কিছুক্ষণের জন্য মানসিক চাপ থেকে মানুষকে ভুলিয়ে রেখে দেয়, তারপরে নেশা কেটে গেলে বাস্তবে দারিদ্রতম কঠোর জীবনে তাদের আবার ফিরে আসতে হয়। পরের প্রশ্ন আছে যে শ্রমজীবী সম্প্রদায়ের কোন জীবন সত্যের পরিচয় এখানে পাওয়া যায়? উত্তরটা হলো, কবি নুন কবিতায় শ্রমজীবী মানুষের জীবন সত্যকে আমাদের সামনে তুলে ধরেছেন। যে পরিবার মহিলা বর্জিত, বাপ বেটার সংসার, তারা প্রতিদিন সামান্য অন্ন আর পরনের কাপড় পেলেই খুশি থাকে। দারিদ্রতার চরমে পৌঁছে কোনো কোনো দিন তাদের হয়তো বাজার করাও হয়ে ওঠে না। আবার যদি কখনো তাদের অর্থের উপার্জন হয়, তখন তারা মাত্রা ছাড়া বাজার করে। এছাড়াও শৌখিন গোলাপের চারাও তখন তারা কিনে আনে। অসুখের সময় তারা চিকিৎসার খরচ জোগাড় করতে পারে না, তাই তারা বাধ্য হয়ে ধার দেনা করে। এরপর সেই ধার দেনার চিন্তা গ্রাস করে তাদের সুখনিদ্রাকে। তখন তারা নিজেদের দুঃখ কষ্ট ভুলে থাকার জন্য রাত্রে গঞ্জিকা সেবন করে। কখনো কখনো সামান্য ভাতের জোগাড় করতেও তাদের হিমশিম খেতে হয়। এইভাবে তাদের দিন চলে না। ক্লান্ত অবসন্ন শরীরে তারা বাড়ি ফিরে ঠান্ডা ভাতে নুনের জোগাড় করতেও পারে না। তখন ক্রোধ আর বাঁধ মানে না তাদের। রাগে দুঃখে হতাশায় তখন বাপ ছেলের মধ্যে শুরু হয়ে যায় লড়াই। সর্বহারা হতাশাগ্রস্ত মানুষগুলির রাগই তখন একমাত্র সম্বল হয়ে ওঠে। রাগই তাদের একমাত্র অধিকার বোধ। তাই তারা বলে, করি তো কার তাতে কি, অর্থাৎ ঝগড়া করা তাদের নিজস্ব অধিকার। আলোচ্য অংশে কবি জয় গোস্বামী নিম্নবিত্ত সর্বহারা মানুষের নিষ্ঠুর জীবন যাপনের প্রকাশ ঘটিয়েছেন।
হয়ে গেল আমার তিন নম্বর প্রশ্নের উত্তর। চলে আসি চার নম্বর প্রশ্নতে। চার নম্বরে আছে দেখো, সব দিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া, বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা। তো প্রথম প্রশ্ন আছে ক নম্বরে যে গোলাপ চারা কিনে আনার মধ্য দিয়ে কোন সত্য প্রকাশিত হয়? উত্তরটা হবে আলোচ্য কবিতায় কবি দারিদ্র্যসীমার নিচে বসবাসকারী এক প্রতিনিধি পরিবার হিসেবে এক বাবা ও ছেলে নিত্যদিনের জীবনযুদ্ধের কথাই এই কবিতায় বর্ণনা করেছেন। যে পরিবারের মানুষগুলি সামান্য ভাত কাপড়েই খুশি থাকতে জানে, কিন্তু অল্পে খুশি থাকার অর্থ এই নয় যে সেই মানুষগুলির প্রাণে কোথাও কোনো রং নেই, তাদের কোনো স্বপ্ন নেই। তারাও কিন্তু স্বপ্ন দেখে, তারাও পৃথিবীতে নিজেদের রঙিন জীবন পেলে ধন্য হয়, কিন্তু তারা জানে যে সেই স্বপ্ন বাস্তবায়িত করা তাদের পক্ষে সম্ভবপর নয়। সেই স্বপ্ন তাদের কাছে চিরদিনই অধরা। তাই তাদের হাতে যখন কিছু পয়সা আসে তখন তারা বাজার থেকে গোলাপ চারা কিনে নিয়ে আসে। গোলাপ চারা ওই মানুষগুলির স্বপ্নের প্রতীক। তাদের মনের মাঝে যে ফুলের কুঁড়ি জন্ম নেয়, কিন্তু ফুল হয়ে ওঠার আগেই সেই স্বপ্ন তাদের ভেঙে চুরমার হয়ে যায়। এখানে কবি শ্রমজীবী মানুষদের সেই অধরা স্বপ্নের কথাই উল্লেখ করেছেন। চলে আসি খ নম্বর প্রশ্নতে। উদ্ধৃত অংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। শ্রমজীবী মানুষের প্রতিদিন রোজগার সম পরিমাণ হয় না। নিদারুণ দারিদ্র্যের কারণে সব দিন তারা বাজার করতে পারে না। কোনোদিন যদি তারা বেশি অর্থ রোজগার করে, সেদিন তারা মাত্রা ছাড়া বাজার করে নিজেদের অব্যক্ত আশা পূরণের জন্য। বাড়িতে ফেরার পথে তারা গোলাপ চারা কিনে নিয়ে আসে। তাদের অর্থ সামর্থ্য না থাকলেও তারা গোলাপের চারা কেনে, কারণ গোলাপ ফুল হলো ভালোবাসার প্রতীক। তেমনি এই সকল মানুষের হৃদয়েও ভালোবাসা রয়েছে। গরিব, শোষিত, বঞ্চিত, লাঞ্ছিত মানুষগুলির হৃদয়েও যে ভালোবাসা লালিত হয়, তারই প্রমাণ এই গোলাপ চারা কেনার মধ্যে দিয়েই প্রকাশিত হয়েছে।
এখানে কবি গোলাপ চারা বলতে শৌখিনতার কথা বলেছেন। প্রত্যেক মানুষের মধ্যে শৌখিনতা বা কিছু আশা আকাঙ্ক্ষা থাকে, কিন্তু নিম্ন শ্রেণীর মানুষেরা অর্থের অভাবে সেই সমস্ত আকাঙ্ক্ষাকে প্রকাশ করতে পারে না। কিন্তু যখন অর্থ আসে তখন তারা সেই শৌখিন দ্রব্যকে কিনে আনে, কিন্তু তারা ভাবে না সেই শৌখিন দ্রব্যকে বাঁচিয়ে রাখার সামর্থ্য তাদের আদৌ আছে কিনা। গোলাপ চারা এখানে সৌন্দর্যবোধ, ভালোবাসা ও শৌখিনতার প্রতীক। অর্থাৎ দরিদ্র মানুষের হৃদয়েও ভালোবাসা ও সৌন্দর্য বোধ আছে। তাহলে এখানেই শেষ হলো আমার চারটে প্রশ্নের উত্তর। এর পরবর্তী যে ভিডিও আনবো সেখানে আমি আরো কয়েকটা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা যদি কিছু বুঝতে না পারো তাহলে কমেন্ট বক্সে লিখবে, আমি উত্তর দেব। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে খুব ভালো থেকো।